क्रिस का गाना सुनेगा बेटा? सुनेगा सुनेगा। পানু সিং এর সাথে হয়েছিল জোড়া,
হ্যাঁ, পানু সিংকে যে পরাজয় করলো।
পানু সিংকে যে পরাজয় করলো ওই মালিককে আপনি জোড় দিয়েছেন।
হ্যাঁ, এমন আসর আশা করি আমি কাড়া জগতে তো কোথাও নাই দেখি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাবারে, মাটির লো চপসের বটে নাকি?
স্টেডিয়াম হে।
আসরটা একদম কিন্তু দেখতে শুনতে যেমন স্টেডিয়াম, হ্যাঁ, এটা লহে বিকাশ মাতার পূর্ণচন্দ্র কিন্তু ফার্ম। এইখানে কিন্তু দেখতে হলে বুঝতে পারবেন যে হ্যাঁ ঘরে ঘুমাই আছি মতনই লাগবে আরাম। কি একদম আসরটা আছে স্টেডিয়াম, তবে না বনমালী মাঝি আজ কিনা সকাল করেছে কনফার্ম। সাধুচরণ মাতো আছে, ঠিক আছে। সকলে জেনেছিলেন যে ঝাড়খণ্ড রাজ্যের বিখ্যাত কাড়া মালিক এবং ঝাড়খণ্ড রাজ্যের সভাপতি মহাশয় পূর্ণচন্দ্র গ্রামে কিন্তু বিখ্যাত লড়াইয়ের ডাক দিল কাড়া, সাঁড়া এবং ভেড়া। আজকের এই ভিডিওতে আমি শুনেও জানি নিব যে কোথাকার কোন মালিকের সাথে কিন্তু হচ্ছে জোড়া, মানে আজকের খবরটা হবে কিন্তু একদম ঝাড়া গুড়া। বলছি মালিক নমস্কার।
নমস্কার।
আপনারা নমস্কার।
নমস্কার।
হ্যাঁ বলছি কেমন আছেন বলুন?
মোটামুটি
মোটামুটি ভালোই আছেন। আপনার শরীর কেমন আছে?
শরীর মোটামুটি ঠিকই আছে,
ঠিকই আছে, নো প্রবলেম। কাড়াটা কেমন আছে যেটা নিয়ে আপনাকে সবাই চিনে বা জানে?
ওটাও মোটামুটি ঠিকই আছে।
ভালোই আছে। আচ্ছা আচ্ছা, তো বলছি অন্যান্য বছর নিয়ে এবছর তো আরো একটু আপনি দুর্দান্তভাবে মেলা করছেন গ্রামে, কাড়া, সাঁড়া এবং ভেড়া, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, কাড়ার খবরটা হবে কি পরে জানা। আমি জানতে চাইবো যে আপনি ভেড়া যে কত প্রাইজ দিয়েছিলেন?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। মালিকটার নাম কি ছিল?
সুরেন্দ্রনাথ মাহাতো।
সুরেন্দ্রনাথ মাহাতো, প্রাইজ পাঁচ হাজার।
হুম,
আচ্ছা আচ্ছা, কাকে জোর দিয়েছেন?
এটা গণেশ মাহাতো, চৌরা, পটমদা, ঝাড়খণ্ড।
প্রাইসটা কেমন থাকছে সাঁড়াই?
সাড়াই দেখুন ওই দশটা আছে হাজার, দশটা পাঁচশো, আর তারপরে তিনশো দুশো আছে দশ বিশটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিনশো দুশো, লেকিন পাঁচ দশ টাকা নাই থাকবে, হ্যাঁ না, একশোর উপরে রইবে।
না না হুম,
আচ্ছা, সাঁড়াই বলছি আপনার কোনো নিয়ম রয়েছে নাকি সেরকম কিছু?
না নিয়ম আর কি, যেটা সব সব জায়গায় চলছে।
সেই নিয়মটাই আপনিও পরিচালনা করবেন। তো আপনি একটু সিরিয়াল করে বলে দিন যে কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে, তার কাড়ায় প্রাইস কত আছে, আর কোথাকার কোন মালিককে জোড়া দেওয়া হয়েছে।
কমিটি এক নম্বর কাড়া মালিক আমি স্বয়ং পূর্ণচন্দ্র মাহাতো।
হ্যাঁ হ্যাঁ,
এটা জোড়া দেওয়া হয়েছে বনমালী মাঝি, কুদাগড়া, আরসা থানা।
পুরুলিয়া।
হুম
আচ্ছা আচ্ছা, বনমালী মাঝি কুদাগাড়া।
হুম,
আচ্ছা, সেই যে ওনার পানু সিংয়ের সাথে হয়েছিল জোড়া,
হ্যাঁ, পানু সিংকে যে পরাজয় করলো।
পানু সিংকে যে পরাজয় করলো ওই মালিককে আপনি জোড়া দিয়েছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন একটু জানার বিষয় আছে যে পানু সিংকে যখন গ্রামে কে পরাজয় করতে পারে নাই, ওই মালিককে কিন্তু গ্রামে প্রথমবার পরাজয় করলো, সেই মালিককে আপনি জড় দিয়েছেন।
হুম, হ্যাঁ
তো মোটামুটি আপনার এই আসরে কেমন খেলামেলা দেখাবে সেই হিসাবে দর্শক বা দোকানদারের ছোলা তোলা ভিজাই আনবে না?
হ্যাঁ, না খেলা তো চূড়ান্ত হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জয় পরাজয় আলাদা বাত আছে, যেহেতু নাম করা ওটা রসিক বটে, কাড়ালাও নাম করা বটে।
হ্যাঁ, ওটা তো। হ্যাঁ হ্যাঁ,
আমি জানতে চাইবো, একটা অনেকের সন্দেহ থাকবে যে পানু সিংকে যে কাড়াটা পরাজয় করলো ওই কাড়াটাই বটে কি ওনার যে দুসরা কাড়া আছে সেটা বটে?
ওনার এক নম্বর কাড়া।
আচ্ছা, তাহলে ওখানে হয়েছিল দু নম্বরটা।
হ্যাঁ।
মানে দর্শকগণ আপনারা বুঝতে পারছেন যে দু নম্বর কাড়ায় পানু সিংয়ের কাড়াকে পরাজয় করেছে, তাহলে ওনার এক নম্বর কাড়াটা কেমন বটে? সেই এক নম্বর কাড়াটা মহাশয় পূর্ণচন্দ্র মাহাতোর এক নম্বর সাথে জোড়া হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
মানে বুঝতেই পারছেন বনমালী মাঝি আরসা থানা, গ্রামটা হচ্ছে কুদাগাড়া, তার কিন্তু এক নম্বর কাড়া মহাশয় পূর্ণচন্দ্র মাহাতোর সাথে হয়েছে কিন্তু জোড়া। আর এইবার ঝাড়খণ্ডে কিন্তু মানবে না কোনটা ঢিপি আর কোনটা বটে গাড়া। কি মালিক?
হ্যাঁ
<laughs> সমস্ত আসবেন কিন্তু ভাই বন্ধু কাকা খুড়ো, ওদের জন্য থাকবে না আপনার বাঁশের বেড়া।
হ্যাঁ।
বাহ, <laughs> নো প্রবলেম। ঠিক, দু নম্বর খবরটা কি আছে মালিক?
দু নম্বর কাড়া মালিক মুকু মাহাতো।
আচ্ছা আচ্ছা, লাউ জোড়া।
হ্যাঁ,
হ্যাঁ
ওর সাথে জোড়া হয়েছে নরেশ মাহাতো, চাটু মাদার, হুড়া থানা।
হ্যাঁ, হুড়া থানা। প্রাইসটা কত আছে সেইটাই তো নাই হলো জানা।
প্রাইজ একত্রিশ হাজার।
একত্রিশ হাজার। আচ্ছা, তিন নম্বরটা বলুন।
তিন নম্বর কাড়া মালিক সনাতন মাহাতো,
হ্যাঁ
এটা জোড়া পাচ্ছে সাধুচরণ মাহাতো, জনহাড়া, মানবাজার থানা, একুশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, একুশ হাজার। চার নম্বরে কোন কাড়া মালিক আছে?
চার নম্বর কাড়া মালিক আছে আপনার বুদ্ধেশ্বর মাহাতো,
হ্যাঁ
ওটা জোড়া পাচ্ছে জগন্নাথ সর্দার, দাদকিডি, পররা বোরা বাজার, ওটাও একুশ হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত আছে মালিক? একুশ হাজার। পাঁচ নম্বরে কে আছে?
পাঁচ নম্বরে আমার মনোজ মাহাতো,
হ্যাঁ,
ওটা আপনার জোড়া পাচ্ছে সৃষ্টিধর মাঝি, বড়া বাঙুরদা, কমলপুর, ওটা পনেরো হাজার।
হুম হুম, আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত আছে মালিক? পনেরো হাজার। ছ নম্বরে?
ছ নম্বর কাড়া মালিক সুখদেব মাহাতো,
হ্যাঁ, ভার্সেস
ওটা জোড়া পাচ্ছে আপনার সাগেন বেসরা, গোলকাটা, কমলপুর থানা, প্রাইস আছে হ্যাঁ এগারো হাজার।
হুম ঝাড়খণ্ড। প্রাইসটা কত আছে মালিক? এগারো হাজার। সাত নম্বরটা বলুন।
সাত নম্বর কাড়া মালিক চৈতন্য মাহাতো,
হ্যাঁ
ও ছদাত কাড়া বটে, এখনো পর্যন্ত ওটা জোড়া হয় নাই, প্রাইস আছে আট হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রাইস? তো হ্যাঁ মালিক, এখনো পর্যন্ত জোড়া যে হয় নাই, তো করবার আশা আছে না?
একদম দুদিন আগে তক লিয়া হবে।
বাহ, এই হচ্ছে ব্র্যান্ডের মালিক।
আট নম্বর কাড়া মালিক সুদর্শন সহিস,
হ্যাঁ, ভার্সেস?
ওটা জোড়া পাচ্ছে আপনার চক্রধর মাহাতো, মাড়াডি, বলরামপুর থানা, প্রায় ছ হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রাইস ছ হাজার। ন নম্বরে?
ন নম্বরে আপনার লক্ষ্মীকান্ত মাহান্তি,
হ্যাঁ, মাহান্তি মানে ঠাকুর চলে এলো।
হ্যাঁ,
বাহ,
জোড়া পাচ্ছে আপনার দীপক কুমার মাহাতো, মুকরুডি, বোড়াম, ঝাড়খণ্ড, প্রাইস পাঁচ হাজার।
হ্যাঁ, আচ্ছা, প্রাইস পাঁচ হাজার। দশ নম্বরটা বলুন।
দশ নম্বরে আপনার আছে অম্বুজ মাহাতো,
হ্যাঁ
জোড়া পাচ্ছে আপনার মেঘনাথ গোপ, মতিরামডি, বোরাবাজার থানা, পাঁচ হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রাইস পাঁচ হাজার। এগারো নম্বরে?
অমিত সহিস, এই যে আমার পাশে আছে হিরো, হ্যাঁ
হ্যাঁ, বাহ বাহ বাহ, এমনি সহিস। হ্যাঁ, ইনার তো সেই লেভেলের আছে বিষ, যেমন একদম কালো খরিস।
হুম।
কিরিশ কা গানা শুনেগা বেটা? শুনেগা শুনেগা। কাকে জোর দিচ্ছেন মালিক?
এই যে জোড়া পাচ্ছে দেবাশিস মাহাতো, লাখাইটাঁড়,
হ্যাঁ, হুম,
বেড়াদা বরাবাজার থানা, চার হাজার।
প্রাইসটা কত আছে মালিক? বাহ বাবু, যাকে জটটা দিয়েছেন না, লাগবে কেন ওটা?
লাগবে নালে
একদম পাক্কা? আর তোমারটা একদম পাক্কা দিবে না ধোকা?
আমারটাই লাগবে। নাই।
বাহ, হ্যাঁ, কি নাম আছে সোনা?
অমিত সহিস।
অমিত শহীদ, তোমার এগারো নম্বর কাড়া। আর দেবাশিস মাহাতোকে দিয়েছে জোড়া। শুধু রাখাই হচ্ছে কাড়া না সঙ্গে সঙ্গে চলছে লেখাপড়া?
চলছে।
হ্যাঁ, কাড়ার সঙ্গে লেখাপড়া, ওটা যেমন চাই না ছাড়া, হ্যাঁ না?
নাই।
ঠিক ঠিক। কোন মেলায় আপনি নিয়ম কি কি রাখছেন সেইটা একটু বলে দিন।
নিয়ম দেখুন, কাড়া মালিককে ডাকার সাথে সাথে কাড়া মানে প্রবেশ করতে হবে।
হ্যাঁ
ওই যে কমিটি হাঁকাই গেছে, কমিটি হাঁকাই গেছে, ওই ডিসিপ্লিনটা একটু মানতে হবে আর কি।
দেখুন, একটা হচ্ছে ব্যাপার যে কাড়া, হ্যাঁ হুম
কাড়া লড়তে থাকবে তখনই উনাকে রেডি হওয়ার জন্যে বলা থাকবে।
বলা থাকবে। আচ্ছা আচ্ছা, হুম প্রবেশ করে,
কমিটির কাড়া প্রবেশ করলেও সাথে সাথে যেমন কাড়াটা প্রবেশ করে, তো দর্শকের যেমন দেরি না হয়,
অবশ্যই অবশ্যই, এটা ন্যায্য কথা বলেছেন, হ্যাঁ না,
দর্শকের সিনার না হানো যেমন ঘরে যাই করতে পারে আর কি।
করতে পারে অবশ্যই অবশ্যই। মালিক বলছে আর কি নিয়ম রয়েছে মেলায়?
নিয়ম দেখুন কি সারা যেটা চলে আসছে ওইটাই নিয়ম নতুন।
আচ্ছা আচ্ছা, আমি মালিক জানতে চাইবো যে মেলায় আপনার যতটা কাড়া আছে না কমিটি, মানে মাথা জুড়লে প্রায় দিবেন না না জুড়লেও আপনি এমনি ঠনঠনিয়া গনিয়ে দিবেন?
হুম দেখুন, এক নম্বরটা মাথা না জুড়লেও দিয়ে দেবো।
আচ্ছা, আপনারটা এক নম্বরে মাথা না জুড়লেও প্রায় দিয়ে দিবেন।
হুম
বাহ, আর বাকি যে আর দশটা কাড়া আছে?
বাকিগুলো দেখুন, সে বাচ্চা কাড়া বটে বা বড় কাড়াও আছে এই গাঁয়ের ও গাঁয়ের, ওগুলো মাথা না ছোঁয়ালে ওটা তো লড়াই বলে গণ্য নাই হবে না।
আচ্ছা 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 হ্যাঁ,
তবে যাই হোক, কিছু সান্ত্বনা অবশ্যই দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, দেওয়া হবে, মানে এমনি খালি পেটে নাই যেতে হবে।
নাই নাই নাই।
হ্যাঁ, কেমন আছেন?
নমস্কার। মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছেন। হঠাৎ করে বলছি আজকে পেনাদার গ্রামে জড়ো হয়ে গেছেন।
এই পেনাদা গ্রাম জড় পালিয়াম তিন নম্বর।
আচ্ছা, কোন নম্বর পেয়েছেন? তিন নম্বর। প্রায়টা কত আছে মনে আছে না?
হ্যাঁ, মনে আছে একুশ হাজার।
কত বটে? একুশ হাজার। তো বলছি মহাশয় পূর্ণচন্দ্র মাহাতো আমাদের ঝাড়খণ্ডের একটা নাম করা কাড়া মালিক বটে, এত সুন্দর একটা স্টেডিয়ামের মতন আসরে জটটা পাই আপনার এই হাড়ের মতন পেটটা কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালোই লাগছে। এত বড় আসর বা এত বড় মালিকের সাথে বাপের কালে কোনোদিন আর জোড়া তোড়া পাইছিলেন বা হয়েছিল নাই?
নাই ভাই,
ওই জটটা যে দিল আপনাকে এই মহাদেব পূর্ণচন্দ্র মাহাতো, তাতে আপনি এখন এনাকে কি বলবেন?
ভালোই বলবো আর কি বলবো।
ভালোই বলবেন। আপনার কোনো সন্দেহ আছে নাকি যে মালিক আমার এটা চাই, এমন গেট চাই, এমন জায়গা চাই, এমন সময় কাড়া ছাড়া চাই, কিছু আপনার সন্দেহ আছে কি?
না না, সন্দেশ আছে একটাই জিনিস, হয়তো আমরা তিন লোকের জায়গায় চার পাঁচ লোকে ঢুকলি, কিন্তু কাড়া লাগার লাগাতে মানে আমাকে দিয়ে দিয়ে জল রইতে পারে, সেটার জন্য চাপ নেই।
হ্যাঁ, মানে না লাগা পর্যন্ত চার পাঁচ লোক থাকবেন।
হ্যাঁ, মাথা দিলে তারপর ছাড়ি দেবো আমরা।
মালিক রাজি আছেন না? হ্যাঁ, সেইটা দেখুন সামনাসামনি এখন আছে, সেই ঘরে যাই আর বলবে নাই হেই হই হাই, হ্যাঁ না?
হ্যাঁ,
বলছি আপনি সকল কিছু দিলে নাই বলে, হ্যাঁ না, মোবাইলটার দিকে ছাড়ি আমার মুখটাকে আছেন ভাইলে।
আপনার মেলার দিনটা কবে বটে সেইটাতে আমি শুধাতে গেলেই ভুলে।
মেলার দিন আপনার পড়ছে দশই মাঘ,
হ্যাঁ, ইংরেজি,
ইংরেজি চব্বিশ জানুয়ারি, আর বাংলায় আমাদের এটা বাসি ভাতের দিন।
হ্যাঁ মানে আচ্ছা আচ্ছা, সরস্বতী পূজা উপলক্ষে বাসি ভাতের দিন।
হ্যাঁ, সরস্বতী পুজো। এমন আসর আশা করি আমি কাড়া জগতে তো কোথাও নাই দেখি।
হ্যাঁ বাবারে, এমন আসর মানে আপনারটা কেমন বটে,
হ্যাঁ, এমন আসর আমি কাড়া জগতে কোথাও না দেখি। পুরুলিয়া
মানে কেমন এটা আপনার মাটির লয় চপসের বটে নাকি?
স্টেডিয়াম হে
আচ্ছা আচ্ছা, স্টেডিয়াম, বাহ,
আপনার পুরুলিয়া, বাঁকুড়া, মানবাজার, হুড়ুয়া, পঞ্চুয়া, হুড়ুয়া পাড়া, পঞ্চুয়া,
পাড়া মানে কোথাও নাই গো এমন সুন্দর গড়া, হতে পারে গাঢ়া।
না এমন স্টেডিয়াম কোথাও যদি কোনো মালিক আমাকে বললেন যে হ্যাঁ এটি স্টেডিয়াম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি এক নম্বরটা কতক্ষণ ছাড়া হবে?
এক নম্বরটা সাড়ে দশটা।
এমনি সাড়ে দশটা বলে তো আড়াইটে নাই বাজাবেন না?
না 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 না।
হ্যাঁ সেটাই, সেই হিসাবে দর্শকরা কিন্তু আসবেন। আর মালিকে তো বলিয়ে দিল যে এমন সুন্দর আসন আপনারা কোথাও কিন্তু দেখতে পাবেন না, আসরটা একদম কিন্তু দেখতে শুনতে যেমন স্টেডিয়াম, এটা লহে বিকাশ মাতার পূর্ণচন্দ্র কিন্তু ফার্ম, এইখানে কিন্তু দেখতে এলে বুঝতে পারবেন যে হ্যাঁ ঘরে ঘুমাই আছি মতনই লাগবে আরাম। কি একদম আসরটা হচ্ছে স্টেডিয়াম, তবে না বনমালী মাঝি আজ কিনার সাথে আজকে করেছে কনফার্ম। সাধুচরণ মাতো আছে, ঠিক আছে না? মেলার দিনটা আপনার মনে রাখবেন, নয় হচ্ছে কিন্তু নমগ্র বেশি কিন্তু এদিকে হচর পচর নাই হবে মহাশয়। পূর্ণচন্দ্র মাহাতোর আসরকে সবাই দিবে একটু আগ্রহ। আর দশে হচ্ছে দিক দশ, ব্যাপার হচ্ছে এনার দিনটা হচ্ছে আগামী মাঘের দশ, আর পূর্ণচন্দ্র মেলাটাকে না হলে আপনাদের বাপের জীবন পুরোটাই আছে লস।
লস।
কি?